পিকচার অ্যারেঞ্জের এই পর্বে আমরা দেখব পিকচার ব্যাকগ্রাউন্ড, একটি ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করতে হয়। খুবই ইম্পর্টেন্ট একটি পার্ট। যদিও Microsoft Word বা পাওয়ার পয়েন্ট এগুলোতে আসলে খুব পারফেক্টলি ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায় না, তাও আমরা একটু ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ট্রাই করব। তো প্রথমে আমরা গুগলে গিয়ে কোনো একটা মানুষের ছবি নিয়ে আসার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন আমরা একটি ছবি নিই যেটার ব্যাকগ্রাউন্ড আছে। এই ছবিটির ব্যাকগ্রাউন্ড আছে দেখা যাচ্ছে। তো ছবিটাকে আমরা জাস্ট সেভ করে নিচ্ছি। ছবিটিকে সেভ করে নেওয়ার পরে আমরা একটি প্লেসে ওপেন করি, ইনসার্টে যাচ্ছি, এখান থেকে ছবিটা ওপেন করে নিচ্ছি। ওকে, ছবিটা ওপেন করার পরে যে বিষয়টি ঘটে, এখানে দেখতে পাচ্ছেন রিমুভ ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ পিকচার ফরম্যাটের রিমুভ ব্যাকগ্রাউন্ড অপশনটিতে গেলে ক্লিক করতেই এখানে একটা পিঙ্ক কালার রূপ ধারণ করলো। বোঝাচ্ছে যে যেইটুকু অংশ পিঙ্ক কালার রূপ আসছে সেটুকু অংশ আসলে রিমুভ হয়ে যাবে। বাইরে একটি ক্লিক করে দেখি, দেখুন ব্যাকগ্রাউন্ডটি চলে গেছে। কিন্তু আবারও যাই, এখানে যাওয়ার পরে কিছু অংশ যে হাতটা বা তা বা তার বডি চলে যাচ্ছে, যদি আমরা এগুলোকে বাঁচাতে চাই তাহলে কি করতে হবে? এখানে দেখুন মার্কস এরিয়াস টু রিমুভ, আবার মার্কস এরিয়াস টু কিপ্ট, কতটুকু ধরে রাখতে চান তাহলে আপনি এভাবে প্লাস চিহ্ন চাপ দেন, এটা দিয়ে একটু ঘষা দিলে যে অংশটুকু আপনি রিমুভ হতে দিতে চান না সেই বিষয়টাকে মোটামুটি অ্যাডজাস্ট করা যাচ্ছে। এবার ওকে দিতেই এবার বডিটা আসছে, একটু আগে বডিটা কিন্তু চলে যাচ্ছিল। আবার দেখা যাচ্ছে আপনি রিমুভ করতে চান, তাহলে কতটুকু রিমুভ করতে চান, কী কী রিমুভ করতে চান আসলে সেভাবে সিলেক্ট করতে পারেন। আমি মনে করি এই বিষয়টি আসলে খুবই প্রপারলি কাজ করে না। এই জন্য আমরা যে বিষয়টি করতে পারি, আমরা একটা এআই এর হেল্প নিতে পারি। তাহলে চলে যাবেন গুগলে, এখানে গিয়ে লিখবেন একটি ফ্রি এআই দেখাচ্ছি আপনাদের, R E M O V E dot V G, অর্থাৎ রিমুভ ডট বিজি নামক একটি ওয়েবসাইট আছে। এটিতে যাবেন। এটিতে যাওয়ার পরে এটি আসলে সম্পূর্ণ ফ্রি। এখানে গিয়ে আপনি জাস্ট ফাইল আপলোড ইমেজে ক্লিক করবেন। ইমেজে ক্লিক করার পরে এই ছবিটি সেখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে, আমরা দেখাবো এটাতে আসলে কি কি করা যায়। ছবিটি ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য জেনারেট হচ্ছে, একটু সময় নিয়ে অপেক্ষা করতে হবে। আচ্ছা, আমাদের ছবিটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে, খুবই পাওয়ারফুলভাবে রিমুভ হয় আসলে। ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে, এই মুহূর্তে কোনো ব্যাকগ্রাউন্ড নাই। আমরা চাইলে এই প্লাস চিহ্নতে ক্লিক করে ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন রকমের কালার দিতে পারি। ধরি কালারে ক্লিক করলাম, এই যে ক্লিক করতে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকমের কালার অ্যাপ্লাই হচ্ছে। এখানে যদি কালারগুলো আপনার পছন্দ না হয়, আপনি চাইলে নিজে নিজে কালার তৈরি করে সেই কালারগুলো এখানে ইচ্ছে মতো বসাতে পারবেন।
একটা বিষয়। আবার যদি সাদা চান সাদা, যদি না চান নানে ক্লিক করতে হবে। আবার যদি আপনি ফটোজে ক্লিক করেন তাহলে এখানে বিভিন্ন রকমের ছবি আছে যেগুলো আসলে ডাউনলোড হয়ে এটাতে অ্যাপ্লাই হয়। শুধু তাই না, প্লাস চিহ্নতে ক্লিক করে আপনি চাইলে নিজের কোনো ছবি পিছনের ব্যাকগ্রাউন্ড হিসেবে দিতে পারবেন। বিষয়টি আসলে খুবই চমৎকার। আমার দেওয়া ছবিটা আপলোড হচ্ছে, আপলোড হয়ে এটার পিছনে অ্যাডজাস্ট হয়ে যাবে। খুবই স্মুথলি আসলে এটা অ্যাপ্লাই হয়। দেখতে পাচ্ছেন ছবিটি আপলোড হয়েছে, কিছুক্ষণের মধ্যে এটা এখন এখানে অ্যাপ্লাই হয়ে যাবে। এই যে আমার দেওয়া ছবিটি এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। তো বাইরে ক্লিক করলেই চলে, এখানে ক্লোজ করে দেন। জাস্ট ডাউনলোড বাটন চাপ দিলে আপনি এই ফ্রিতে ডাউনলোড করবেন। ঠিক আছে, ছবিটা আসলে ডাউনলোড হয়ে গেছে। একটু ওপেন করে দেখি কেমন হয়। হুম, এই যে ছবিটি এমনটা আসলো। ঠিক আছে, যদি এখানে কোনো একটি কালার অ্যাপ্লাই করতাম তাহলে সেই কালারের ছবিটা হতো ঠিক এমন। ফ্রি ডাউনলোডে চাপ দিতেই আসলে ডাউনলোড হয়ে গেল অনেকটা ফাস্ট। এই যে একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো তাহলে আপনারা চাইলে এই এআই টুলসটা ইউজ করতে পারেন। আপনাদেরকে আরেকটু দেখাই যে এই টুলসটা আসলে কতটা পাওয়ারফুল। যদি এখানে আমরা লিখি ট্রি, অর্থাৎ ট্রি ফটো, গাছের ছবি ডাউনলোড করে নিয়ে আসতেছি। তো একটি ইমেজে ক্লিক করি, দেখি বিভিন্ন রকম গাছের ছবি কি আছে। দেখা যাচ্ছে এই যে একটি গাছের ছবি। তাহলে গাছের ছবির পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে চাচ্ছি এটা কি পরিমাণ হিবিজিবি, তাই না? এটাকে যদি এখন আমি সেভ ইমেজেস করি, জাস্ট সেভ করে নিলাম, তারপরে রিমুভ ব্যাকগ্রাউন্ডে যাওয়ার পরে এবার আমি যদি আরেকটা ছবি আপলোড দিতে চাই তাহলে এই যে কোনায় দেখা যাচ্ছে প্লাস চিহ্ন, প্লাস চিহ্নতে ক্লিক দেওয়ার পরে গাছের এই ছবিটি সিলেক্ট করে দিব। কিছুক্ষণের মধ্যেই এটা খুবই পাওয়ারফুলভাবে পিছনের এই ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে ফেলবে। অনেক সময় হয় এই ধরনের জটিল আমরা আকাশের ছবি চেঞ্জ করতে পারি বা বিভিন্ন রকমের কমপ্লেক্স বিষয়গুলোকে চেঞ্জ করতে পারি আর কি। এখানে আরেকটি বিষয় দেখুন, আপনাকে আটকে দিয়েছে, কারণ অনেকেই এটাকে রোবট দ্বারা করে থাকে অথবা কোনো একটা সফটওয়্যার দিয়ে কাজগুলো করে থাকে। তাই আপনি রোবট নন এই বিষয়টি আপনাকে একটু নিশ্চিত করতে হবে। Select all figures responding object that use an engine. আচ্ছা, এখানে কোন অবজেক্টগুলো আসলে ইঞ্জিন দ্বারা চালিত? নিশ্চয় হেলিকপ্টার। আমি হেলিকপ্টারগুলো সিলেক্ট করে ভেরিফাই করতেছি।
ভেরিফাই করার পরে একটু টাইম নিচ্ছে ভেরিফাই হওয়ার জন্য। ওকে, ভেরিফাই is done এবং আমার কাজটি প্রসেসিং হচ্ছে। একটু খেয়াল করে দেখুন কতটা স্মুথলি আসলে এটা চেঞ্জ হয়ে গেছে। আমি এখানে একটি কালার অ্যাপ্লাই করে দেখি যে জিনিসটা আসলে কতটা কার্যকরী সেটা বোঝা যাচ্ছে, ঠিক না? তো এখান থেকে যদি অন্য একটি কালার ইউজ করি, ধরুন এই গ্রেডিয়েন্ট কালার কিংবা এই রোডের কালার, যাই হোক না কেন, দেখুন সিনারির ভিতরে আরেকটা সিনারি দিয়ে দিলাম, পুরো ভাইবটাই চেঞ্জ হয়ে গেল। তো বুঝতেই পারতেছেন জাস্ট সেকেন্ডে বা চোখের পলকে কত সুন্দরভাবে এই এআইটা আপনার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিচ্ছে। তো ব্যাকগ্রাউন্ড চেঞ্জিংয়ের জন্য আপনার নিশ্চয়ই এই টুলসটি ব্যবহার